আমরা আর এরকম কোন জুলুম বাংলাদেশে দেখতে চাই না জোরে বলেন ঠিক না আর কেউ নতুন করে জালিম হোক আপনারা চান আবার নতুন করে কেউ ফ্যাসিস্ট হোক আপনারা চান এক দল আরেক দলকে নিশ্চিহ্ন করার রাজনীতিতে মেতে উঠুক এটা আপনারা চান আমরা বাংলাদেশকে আদল দিয়ে সাজাতে চাই আমরা এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটিকে কোরআনের আইন দিয়ে সাজাতে চাই রাজি আছেন আপনারা কারা কারা রাজি দেখান হাত তোলে আল্লাহকে আল্লাহ তালের সাধ করছেন ইন্নাআল্লাহা য়ে আমরুবিলা আদি ওয়ালে নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে ন্যায় বিচারের আদেশ দেন সদাচরণের আদেশ দেন নিকটাত্মীয়দেরকে দানের আদেশ দেন আদেশ কয়টা আওয়াজ করে সবাই বলুন তো কয়টা নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে ন্যায় বিচারের আদেশ দেন সদাচরণের আদেশ দেন তিনি তোমাদের দানে আদেশ দেন আর তিনি তোমাদেরকে অশ্লীলতা থেকে নিষেধ করেন মন্দ কাজ থেকে নিষেধ করেন অবাধ্যতা সীমা লঙ্ঘন থেকে নিষেধ করেন তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো সুবহান আল্লাহ উপদেশ দিচ্ছে স্বয়ংকে তিনটা জিনিসের আদেশ আদ সুবিচার ন্যায় বিচারের আদেশ তিনি দেন এহসানের আদেশ দেন যাতে আমরা এহসান করি একে অপরের প্রতি সুবিচার করি মহানুভবতা দেখায় অনুগ্রহ দেখায় আর নিকট আত্মীয়দেরকে যেন আমরা দান করি এই তিনটা আদেশ দিনে দিয়েছে আর কোন তিনটা জিনিস থেকে তিনি বারণ করেছেন অশ্লীলতা পায়সা মনকার মানে সব মন্দ আর অসৎ কাজ এগুলো থেকে তিনি আমাদেরকে বারণ করেন অবাধ্যতা সীমা লঙ্ঘন এই তিনটা কাজ থেকে তিনি আমাদেরকে বারণ করেন তিনি আমাদেরকে উপদেশ দেন স্বয়ং আমাদেরকে উপদেশ দেন যাতে করে আমরা শিক্ষা গ্রহণ করি সুমান তাহলে আসুন আমরা ধরে ধরে একটা একটা করে সামনের দিকে প্রথমে আমাদেরকে আদেশ দিয়েছেন আদালের আওয়াজ করে বলুন আল আদাল সবাই পড়ুন আল আদাল আমরা উর্দু জানি হিন্দি জানি অনেকে ইংরেজিও জানি কিন্তু আরবি শব্দগুলো আমাদের মুখ দিয়ে বেরোতে চায় না আওয়াজ করে বলুন আল আদাল মাশাআল্লাহ ইন আল্লাহ ইআমুরু বিল আদল আল্লাহ আদলের আদেশ দেন আদল অনেকে না বুঝলেও আদালত শব্দটা বুঝবেন আদালত আদালত আদालत বুঝেন না এন্ড দা কোর মেসেজ ডিভাইন স্ক্রিপচার ওয়াজ টু আপহোল জাস্টিস পৃথিবীর সব আসমানী কিতাবের মূল শিক্ষা ছিল এই জাস্টিস কে সমাজে এনসিওর করা আপনি যদি ইন ডেপথ বুঝতে চান আরো ভেতরে যান তাহলে আদাল মানে হচ্ছে সমনয় আদল মানে হচ্ছে ভারসাম্য ব্যালেন্স আদল মানে হচ্ছে মধ্যম পন্থা সুবহানাল্লাহ পড়ে কারণ সব সময় সমান সমান হইলেই সুবিচার হয় না কথা কি বুঝতেছেন ইসলামের দ্য কনসেপ্ট অফ আদল এটা এমন আদল এটা সব সময় সমান সমান নয় যখন সমান সমান দেয়া দরকার ইসলাম সমান সমান দেয় যখন ব্যালেন্স করা দরকার চেক এন্ড ব্যালেন্স সমনয় ভারসাম্য করা দরকার তখন ইসলাম ভারসাম্য করে দেয় এটার নাম আদল সুবহানাল্লাহ সহজ করে আপনাদেরকে বুঝাই যেমন ধরুন একটা পরিবারের তিনজন সদস্য স্বামী স্ত্রী আর সন্তান তাদের সকাল বেলার ব্রেকফাস্টে স্বামীর স্বামীর সকালের তিনটা রুটি লাগে স্ত্রীর নাস্তায় দুইটা লাগে আর সন্তানের একটা রুটি লাগে এখন আমি যদি সমান সমান করে আদল করতে চাই সবাইকে যদি তিনটা করে রুটি দেয় তাহলে স্বামী বেচারার জন্য ঠিক আছে কি বলেন কথা কি বুঝতেছেন না কষ্ট হয়ে যাচ্ছে যদি সমান সমানের নিয়মে আগাই তাহলে তিনটা করে যদি রুটি দেই স্বামীর জন্য ওকে কিন্তু স্ত্রীর জন্য একটা বেশি হয়ে যায় আর সন্তানের জন্য কয়টা বেশি হয় আচ্ছা এই তো বুঝতেছেন মাসাল আচ্ছা দুইটা করে যদি সবাই রে দেয় সমান সমান নীতিতে তাহলে স্ত্রীর জন্য স্ত্রী বেচারির জন্য ঠিক আছে কিন্তু স্বামীর কয়টা কম পরে আর সন্তানের বেশি হয়ে যায় কয়টা আচ্ছা সমান সমান নীতিতে সবাইকে যদি সকালের নাস্তার জন্য একটা করে রুটি দেয় সন্তানের জন্য ঠিক আছে কিন্তু স্ত্রী বেচারির কম পরে কয়টা স্বামীর কম্পরে কয়টা দুইটা কথা কি বুঝতেছেন আর আমি যদি স্বামীকে দেই তিনটা স্ত্রীকে দেই দুইটা আর সন্তানকে দেই একটা তাহলে কারো অপচয় হবে না যার যতটুকু দরকার ঠিক ততটুকুই কাজে লাগবে চিল্লায় বলেন ঠিক কি এটাই হচ্ছে ইসলামের আদাল রব্বুল আলামিন বলেন ইউসি কুম্মা হুফিম ওলাদি মিসলু দ্য হাবদিল উম আল্লাহ তোমাদের কেউ সিয়ত করেন তোমাদেরকে আদেশ দেন উত্তরাধিকার সম্পদ যখন বন্টন হবে ছেলেরা যতটুকু পাবে মেয়ে পাবে তার অর্ধেক দেখেন ছেলে মেয়ে অর্ধেক ছেলে ডবল পাবে আপাত দৃষ্টিতে মনে হয় এখানে অবিচার হয়েছে কিন্তু আসলে কি অবিচার হয়েছে আপনি বিয়ের ক্ষেত্রে যান ওইখানে আবার ছেলে মোহরানা দেয় মেয়ে সেখানে মহরানা পায় তাহলে চেক এন্ড ব্যালেন্স ভারসাম্য ব্যালেন্স মধ্যম পন্থা এখানে আছে না নাই এটাই হচ্ছে ইসলামের আদল আল্লাহ তালা এ আদলের আদেশ দিয়েছেন সুবিচার ন্যায় বিচার সুশাসন এবং ভারসাম্যের আদেশ দিয়েছেন প্রিয় ভাইয়েরা একটি শান্তিময় সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ যদি আমরা পেতে চাই এ আয়াতের মধ্যে যতগুলো পয়েন্ট আছে সবগুলোর বাস্তবায়ন লাগবে কথা বুঝতে পেরেছেন বলেন আওয়াজ করে বলেন আমরা একটা শান্তির সমাজ চাই কি চাই না আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ চাই কি চাই না আমরা একটা মানবিক বাংলাদেশ চাই কি চাই না এই আয়াতে আল্লাহ তালা একটা মানবিক সমাজের রূপরেখা টেনেছেন তার প্রথম কথা হচ্ছে আদল আল্লাহ তালা তোমাদেরকে আদলের নির্দেশনা দেয় সুবিচার সুশাসনের নির্দেশনা দেয় যে সমাজে আদল থাকে না সেই সমাজে জুলুম মানুষের ঘাড়ে চেপে বসে আদলের বিপরীত হচ্ছে জুলুম আদলের বিপরীত কি জুলুম বা যাওর অত্যাচার অবিচার বৈষম্য এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কমন পড়ছে এই যে একজন সমন্বয় একটা দেখা করলো আমার সাথে জুলুম মানে হচ্ছে বৈষম্য বৈষম্যের স্থান ইসলামে নাই অবিচারের স্থান ইসলামে নাই জুলুমের স্থান ইসলামে নাই আল্লাহ তাআলা বলেন যে আমি জুলুমকে নিজের জন্য হারাম করেছি এবং তোমাদের জন্য হারাম করেছি বিশ্বনবী ফরমান আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসিতে ইয়া আইবাদী

তোমরা মজলুমের কান্নাকে ভয় করো ফা লাইসা হিজাব কেননা মজলুমের কান্নার মাঝে আর আল্লাহর আরসের মাঝে কোনো পর্দা থাকে না বিশ্বাস হয় এই কথা বিশ্বাস হয় এর জ্বলন্ত প্রমাণ তো আমরা নিজেরাই দেখলাম হ্যাঁ মজলুমের কান্না ফুলে ফেপে মহিরুহ হয়ে পাহাড়ের মতো হয়ে বিস্ফোরিত হয়ে জালিমের মসনদকে সরকার করে দিয়েছে এর প্রমাণ তো আমরা নিজেরাই নিজেরাই তো দেখলাম জালিমের পরিণতি কি হয় আমরা জীবদ্দশাই তো দেখলাম এমন কোন কিছু ছবি প্রকাশিত হয়েছে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন আপনারা হ্যাঁ ছোট্ট একটা জায়গা স্বাধীন মানুষকে প্রাণীর মতো পাখির মতো খাঁচায় বন্দি করে রেখেছে কখন দিন কখন রাত কিছু জানে না কখন দিন কখন রাত কিছু জানে না বছরের পর বছর কেটে গিয়েছে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর কোন হিসাব নাই বিচার বহির্ভূত হত্যা এনফোর্স ডিসেপেয়ারেন্স গুম যেটা সবচাইতে বড় মানবতা বিরোধী অপরাধ কত মানুষ যে গুম হয়েছে তার কোনো ইয়ত্তা নাই যেই ফ্যামিলির সদস্য গুম হয়েছে তারা কি ওই লোকটার জন্য মাখফেরাতের দোয়া করবে নাকি সুস্বাস্থ্যের দোয়া করবে তারা নিজেরাও জানতো না কেন জানে না ও বেঁচে আছে না মরে গেছে বিডিআর নজওয়ানদের যারা ছাড়া পেল দেখলাম বিনা অপরাধে কোনো অন্যায় ছাড়া অপরাধ ছাড়া তাদের জীবন থেকে তাদের দারুণের তাদের যৌবনের পনেরো বছর ষোলো বছর সতেরো বছর নাই ছয় মাস ছয় মাস বয়সের ছোট বাচ্চাকে রেখে জেলে গেছে ছয় মাসের মেয়ে বেরয়ে দেখে মেয়ের বয়স সতেরো বছর মেয়ে বাবারে চিনে না বাবা মেয়েরে চিনে না মেয়েকে এখন বিয়ে দিয়ে আরেক ছেলের হাতে তুলে দিবে মেয়ের শৈশব বাবা দেখে নাই মেয়ের কৈশোর বাবা দেখে নাই মেয়ের তারুণ্য দেখে আরেক যুবককে দেখলাম চোদ্দ বছরের চোদ্দ দিনের সংসার দুই সপ্তাহের সংসার শেষে জেলে গেছে কত যুবকের যে স্ত্রী চলে গিয়েছে ফ্যামিলি ছেড়ে কারণ জানে না তো কবে আসবে কি হবে কেউ জানতো না দাম্পত্য জীবনের মাত্র চোদ্দ দিনের স্মৃতি এই স্মৃতিকে আঁকড়ে ধরে এক বোন ১৬টা বছর শতটা বছর কাটিয়ে দিয়েছে। আমি নিউজটা দেখে ভাবলাম আমার এই বোনের প্রতিটি দিন কিভাবে কেটেছে। প্রতিটি রাত কিভাবে কেটেছে। প্রতিটি ঘল কিভাবে কেটেছে। বিশ্বনবী বলেছেন তিত্ফিদ আওয়াতেল মাজলুম লাইসাবাইনাইনাল্লাহইজাব মাজলুমের কান্নাকে ভয় করো। কারণ মাজলুমের কান্না আর আল্লাহর মাঝ কোনো পর্দা না আমরা আর এরকম কোন জুলুম বাংলাদেশে দেখতে চাই না জোরে বলেন ঠিক না আর কেউ নতুন করে জালিম হোক আপনারা চান আবার নতুন করে কেউ ফ্যাসিস্ট হোক আপনারা চান এক দল আরেক দলকে নিশ্চিন্ন করার রাজনীতিতে মেতে উঠুক এটা আপনারা চান আমরা বাংলাদেশকে আদল দিয়ে সাজাতে চাই আমরা এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটিকে কোরআনের আইন দিয়ে সাজাতে চাই রাজি আছেন আপনারা কারা কারা রাজি দেখান হাত তোলে আল্লাহকে